আজকে আমি রান্না করব কক্সবাজার হোটেল স্টাইলে রূপচাঁদা মাছ রান্না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। এভাবে রূপচাঁদা মাছ রান্না করলে অসাধারণ হয়, খেতেও খুব ভালো লাগে। আমি এখানে রূপচাঁদা মাছ নিয়েছি, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাথা সহ। আজকে এই রূপচাঁদা মাছটি রান্না করব। এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার একটা বুলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মেখে নিব, তেল দিয়ে দিচ্ছি। এবার মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সব মাছ উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি এক কাপ, একটু ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধ যখন চলে যাবে, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, একটু ভেজে নিব। হলুদ গুঁড়া এক চা চামচ দিয়ে দিয়েছি। লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, জিরা এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, একটু ভেজে নিব। পানি দিয়েছি অল্প করে, পরিমাণ মতো লবণ, একটু কষিয়ে নিব। কষাইতে কষাইতে এরকম যখন তেল উপরে বেশি উঠবে, টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে দিচ্ছি। যখন এরকম বলক চলে আসবে, মাছের পিসগুলো আমি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিট। যখন তেল এরকম উপরে বেশি উঠবে, দশ মিনিট হয়ে যাবে। তেল ছেড়ে দিলে মাছ রান্নাটা হয়ে যাবে। আমি এরকম ঘনত্বটা রেখেছি, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। এভাবে খুব সহজে আপনারা রান্না করে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।